গত দুই দিন আগে শেরপুরে একটা মোনাজারা হয়েছে, ওই জায়গায় শুনেছি, এজন্য বলতেছে। তারা দলিল পেশ করছে যে একটা কিতাব, কিতাবের নাম সুনানে তিরমিজি। নাম কি? সুনানে তিরমিজি। এটা সুনানে তিরমিজি নয়, এটা আবার জামে হাদিসের ক্ষেত্রে এটা জামে কিতাব, এবং এই কিতাব না পড়ে কওমির আলেমরা আলেম হতে পারে না, ওহাবিরা ওহাবি হতে পারে না, অনেক কথা বলছে। বলার পর বলতেছে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে একটা অধ্যায় কায়েম করেছেন, একটা বাব কায়েম করেছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস এই পর্যন্ত। কি এই পর্যন্ত দলিল শেষ। সুতরাং ওরা বলছে, সুতরাং ইমাম তিরমিজি যেহেতু এই মিলাদুন্নবী নামে অধ্যায় কায়েম করেছেন, সুতরাং মিলাদুন্নবী পালন করা জায়েজ। এখন আমার কথা শুনেন, এখন আমার কথা শুনেন। বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধ্যায় কায়েম করে ওই অধ্যায়ের মধ্যে কি বলেছে এটা দেখতে হবে। এটা বোঝেন নাই? বাপের বেটা যদি কেউ হয়ে থাকে তাহলে বাবু মা জা ফি মিলাদিন নবী আপনার সুনানে তিরমিজির মধ্যে ওই অধ্যায়ের ভিতরে ঢুকে একটা হাদিস প্রমাণ করুক যে হাদিসের মধ্যে ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন মিলাদুন নবী পালন করতে বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে। আমি গত দুই দিন আগে আমি গত দুই দিন আগে একটা জিনিস দেখেছি, শুধু এটাই বলবো। উসমান গনি সালেহি নামে একজন বক্তা, আমি ওনাকে আগে দেখতাম না, গত দুই দিন আগে হঠাৎ করে দেখেছি। তো উনি বলতেছেন, আসো, লক্ষ্য করেন, আসো, কে আসবো, আসো, খণ্ডল করো দেখি, বাপের বেটা হয়ে থাকলে ইত্যাদি অনেক কথা বলতেছেন। তো ওনার ডায়লগ শুনে আমার মনে চাইলো যে আসলে কি বলে শুনি, কথা বুঝেন নাই, মনে চাইলো যে কি বলে শুনি। তো পরে আচ্ছা শুনতে শুরু করলাম। পরে দেখি উনি বলতেছেন, যারা বলে ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ নাই, তাদেরকে আমি দলিল দিচ্ছি বুখারী থেকে। কোত্থেকে? বুখারী থেকে। একটা কথা বলে নেই আপনাদেরকে, নবীজির জন্ম যে স্বীকার করবে না সে মুসলমান না। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজির জন্ম জীবন ইতিহাস হচ্ছে তেষট্টি বছরের জীবন ইতিহাস, এটাকে সিরাতুন নবী বলে, এটাকে বলে আরবিতে সিরাতুন নবী। এই তেষট্টি বছরের জীবন ইতিহাস, জন্ম ছাড়া ছাড়া কখনো জীবন ইতিহাস হয় না। জন্ম ছাড়া জীবন ইতিহাস হয়? জন্মকে কেউ যদি অস্বীকার করে সে মুসলমান থাকতে পারে না। কিন্তু বিষয়টা কি এটা বোঝার চেষ্টা করেন। ও উনি বলতেছেন যে বুখারী থেকে দলিল দিব। বুখারী দলিলটাকে আপনারা শোনেন। দলিল দিচ্ছে যে আল্লাহর নবী মদিনায় গেলেন, যাওয়ার পর একটা বিশেষ দিন দেখলেন ইহুদিরা পালন করতেছে, রোজা রাখতেছে। জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ওনারা বললেন, এই দিনে আমাদের নবী মূসাকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে মুক্ত দিয়েছে, ফেরাউনকে নিমজ্জিত করেছে, ধ্বংস করেছে। শুকরিয়া স্বরূপ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছে, আমরাও রোজা রাখি। সুবহানাল্লাহ।
মনে রাখবেন কি রাখছে তারা, বলেন কি রাখছে? রোজা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই ক্ষেত্রে আমি বেশি হকদার, মুসা আমার ভাই, আজ থেকে আমিও রোজা রাখবো এই দিনে। এবং সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরাও রোজা রাখবা, এই দিনটা হচ্ছে আশুরার দিন, আমরাও রোজা রাখি। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা হলো হাদিস। এটা হলো কি? হাদিস। এখন দেখেন সে দলিল দিচ্ছে, এই হাদিসকে সম্মুখে রেখে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো দিনে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো নিয়ামত দান করেন, কোনো জুলুম থেকে মুক্তি দান করেন, ওই দিনে সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পারবে। কথাটা ভালো করে বুঝবেন। এই পর্যন্ত হাদিস আর ইবনে হাজার আসকালানির দলিল শেষ। এখন সে বলতেছে আমাদের নবীকে আমাদেরকে আল্লাহ দিয়া আমাদের উপর নিয়ামত দান করেছেন, এজন্য আমরা জুসনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করি। এখন বলেন হাদিসের মধ্যে ঈদে মিলাদুন্নবী পালনের কথা আসছে? ইবনে হাজার আসকালানির কথার মধ্যে ঈদে মিলাদুন্নবী পালনের কথা আসছে? আসে নাই। হাতটাকে হাদিসের মধ্যে আসছে, পালন করতে হয়তো রোজা রেখে পালন করো। কথা বুঝেন না মনে হয়? রোজা রেখে পালন করো, নবীজিও পালন করেছেন, ওই রোজা আমরাও রাখি। হাতটাকে সেম কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। কি বারে? আর সোমবারে আল্লাহর নবীর কাছে সর্বপ্রথম ওহী এসেছে, কোরআন নাজিল শুরু হয়েছে। আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবারে কেন রোজা রাখেন? দুইটা কারণ। একটা হলো এই দিন আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, এই দিনে আমার কাছে প্রথম ওহী এসেছে। বলেন না আল্লাহু আকবার। আপনারাই বলেন, তারা যে হাদিসে দলিল দিচ্ছে ওই হাদিসের মধ্যে শুকরিয়া আদায় করেছেন নবী মুসা রোজা রাখার মাধ্যমে, ইহুদিরাও শুকরিয়া আদায় করছেন রোজা রাখার মাধ্যমে, মুসলমানরাও শুকরিয়া আদায় করছেন রোজা রাখার মাধ্যমে। নবীজি রবি সোমবারে জন্মগ্রহণ করেছেন, নবীজিও শুকরিয়া আদায় করেছেন রোজা রাখার মাধ্যমে, সাহাবায়ে কেরামরাও শুকরিয়া আদায় করেছেন রোজা রাখার মাধ্যমে, তাবে তাবেঈনরাও শুকরিয়া আদায় করেছেন রোজা রাখার মাধ্যমে। আর তারা রোজা রাখার পরিবর্তে এই দিনকে ঈদের দিন বানায় ফেলছে। এখন বলেন, ঈদের দিন রোজা রাখা হালাল না হারাম? কথা বলেন। তাদের এই আমলটা তাদের এই আমলটা নবীজির পক্ষে গেছে না বিপক্ষে গেছে? আওয়াজ করে বলেন, নবীজির পক্ষে গেছে না বিপক্ষে গেছে? অবশ্যই বিপক্ষে গেছে। নবীজির বিপক্ষে আমল করে ভাই আশেকে রসুল হওয়া যায় না। কথা বলেন না কেন? কথা বুঝেন না? আরেকটা কথা বলি, ব্রেন পরিষ্কার করার জন্য সময় দুই মিনিট যাক। তার আরেকটা দলিল দেয়, এটাও আপনাদেরকে বলে দেয়, আপনারা তো বিভ্রান্ত হবেন। আরেকটা দলিল হলো তাদের, গত দুই দিন আগে শেরপুরে একটা মোনাজারা হয়েছে, ওই জায়গায় শুনেছি, এজন্য বলতেছি। তারা দলিল পেশ করছে যে একটা কিতাব, কিতাবের নাম সুনানে তিরমিজি। নাম কি? সুনানে তিরমিজি। এটা সুনানে তিরমিজি নয়, এটা আবার জামে হাদিসের ক্ষেত্রে এটা জামে কিতাব। এবং এই কিতাব না পড়ে কওমির আলেমরা আলেম হতে পারে না, ওহাবিরা ওহাবি হতে পারে না, অনেক কথা বলছে। বলার পর বলতেছে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে একটা অধ্যায় কায়েম করেছেন, একটা বাব কায়েম করেছেন, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস এই পর্যন্ত।
কি এই পর্যন্ত দলিল শেষ। সুতরাং ওরা বলছে, সুতরাং ইমাম তিরমিজি যেহেতু এই মিলাদুন্নবী নামে অধ্যায় কায়েম করেছেন, সুতরাং মিলাদুন্নবী পালন করা জায়েজ। এখন আমার কথা শুনেন, এখন আমার কথা শুনেন। বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধ্যায় কায়েম করে ওই অধ্যায়ের মধ্যে কি বলেছে এটা দেখতে হবে। এটা বোঝেন নাই? বাপের বেটা যদি কেউ হয়ে থাকে তাহলে বাবু মা জা ফি মিলাদিন নবী আপনার সুনানে তিরমিজির মধ্যে ওই অধ্যায়ের ভিতরে ঢুকে একটা হাদিস প্রমাণ করুক যে হাদিসের মধ্যে ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন মিলাদুন্নবী পালন করতে বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে। কথা বোঝেন না? মানে হলো আমি গত জুমায় মসজিদে আলোচনা করেছি শুরু থেকে শেষ শুধু নবীর জন্মের উপর। কথা বলছেন কিনা? কারণ নবীজির জন্ম নিয়ে আলোচনা করা এটা আমাদের ইমানই দায়িত্ব। আলোচনা করলে নফল ইবাদতের সওয়াব হয়। কথা কোন ঠিক কিনা? ঠিক ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি অধ্যায় কায়েম করে নবীজির জন্মের অলৌকিক ঘটনাগুলো আপনার আলোচনা করেছেন, এগুলো তো আমরাও করি। সার কথা হলো নবীজির জন্মে যে অলৌকিক ঘটনাগুলো ঘটেছে এগুলো হলো উম্মতি মুহাম্মাদের জন্য আলোচ্য বিষয়। আলোচনা করলে ইমান বৃদ্ধি পাবে, আলোচনা করলে নফল ইবাদতের সওয়াব হবে। তবে এটা উদযাপনের বিষয় না। কারণ হলো উদযাপন কিভাবে করবেন? আপনার আমার নবী পৃথিবীর জমিন আগমন করেছেন, আপনার আমি আগমন করেছি, খতনা করতে হয়েছে জমিনে আসার পর নবীজি আগমন করেছেন, পেট থেকে কে যেন খতনা করে নবীজিকে পাঠাইছে। কথা কোন ঠিক কিনা? নবীজি যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণ করার সাথে সাথেই পারস্যের হাজার বছরের আপনার প্রজ্বলিত আগুন যেটাকে তারা পূজা করতো সাথে সাথে নিভে গেছে। এবং অনেক ঘটনা আজকে বলার তো সময় আমার হাতে নাই। সার কথা হলো ভাই, শরীয়ত শরীয়তের মতো মানতে হবে, মন গড়া জিন্দিগি মন গড়াভাবে মানলে হবে না। আরেকটা কথা হলো সাফা বাইরে কখনো আশেক রসুল হওয়া যায়। কথা কোন ঠিক কিনা বে ঠিক? তারা যে দুইটা দলিল দিয়েছে ওই দুইটা দলিল আপনাদের খেদমতে আমি পেশ করেছি, তাদের দলিলগুলোই আপনারা একটু ইনসাফের সাথে জবাব দেন তো, কোথায় আছে ঈদে মিলাদুন্নবী উদযাপন করতে বলেন? তবে অনেক হাদিস রয়েছে নবীজির জন্মদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। তো ঈদের দিন রোজা রাখা হারাম, আপনারা রোজা রাখার দিন কেন ঈদ করলেন বলেন? তা বলেন না কেন? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। উম্মতি মুহাম্মাদিকে সঠিক বুঝ দান করুক, সমস্ত প্রকার বেদাত থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। কারণ নবীজি বলেছেন কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুক। সকলে জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন।